এমন একটা টিম আমার হবে যারা আমি যে কৌশলগুলো শিখেছি সেই কৌশলগুলো কাজে লাগিয়ে আমি কিভাবে Research করতে পারি এবং সেই রিসার্চকে পাবলিশ করতে পারি, এই টোটাল যাত্রাপথে আমার সাথী হয়ে থাকবে, আমার সাথে ছায়া হয়ে থাকবে। শুধু Publication করেই শেষ না, তারা এই পাবলিকেশনটাকে কাজে লাগিয়ে আমি কিভাবে নিজের নামের সাথে পাঁচটা দশটা এভাবে পাবলিকেশন বাড়াতে পারি, সাইটেশন আমার নামের সাথে যুক্ত হতেই থাকে এবং এই পাবলিকেশনসগুলো কাজে লাগিয়ে আমি কিভাবে বিভিন্ন প্রফেসরদেরকে, বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাটেনশন ড্র করব, আমার Higher study র যে স্বপ্ন, ফান্ডেড অপরচুনিটি নিয়ে আমি Masters করব, PhD করব, পোস্টডক করব, এই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আমার সাথে সাথী হয়ে থাকবে, আমাকে গাইডেন্স দিয়ে যাবে। এই যদি হয় আপনার চাওয়া, আপনার এই চাওয়াকে পাওয়ায় পরিণত করার জন্য আপনি আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের আঙিনায়, যেখানে রয়েছে একদল সুদক্ষ রিসার্চারদের টিম যারা আপনার Research, Publication, Higher study র প্রত্যেকটা স্টেপে আপনার সাথে ছায়া হয়ে থাকবে। আপনার স্বপ্ন পূরণ করার জন্য পুরো একটা টিম আপনার সাথে কাজ করবে। তাই আজই দেরি না করে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে।